বিগত বছরগুলোর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশে পঞ্চান্ন ছাপ্পান্ন নাম্বার পাওয়ার পরেও অনেকেই লিখিত অংশে ভালো না করার কারণে তার বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়েছে। তোমার যাতে স্বপ্নটা ব্যর্থ না হয়ে যায়, তোমার স্বপ্ন যাতে সত্যি হয়, এজন্য আমরা আজকে জেনে নেওয়ার চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের যে চল্লিশ নম্বর, এই চল্লিশ নম্বরে কিভাবে তুমি সর্বোচ্চ নাম্বার পেতে পারো। আমরা জানি কমার্সের স্টুডেন্টদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার লিখিত অংশে বাংলায় বরাদ্দ থাকে হচ্ছে আট, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফিনান্স, মোট পাঁচটি বিষয়ে প্রত্যেকটিতে আট নম্বর করে বরাদ্দ থাকে। যে চল্লিশ নম্বরের লিখিত অংশের পরীক্ষা তোমাকে দিতে হয়, সেখানে ইংরেজিতে থাকে হচ্ছে ট্রান্সলেশন অর্থাৎ বাংলার অনুবাদ, আর থাকে হচ্ছে এরর কারেকশন, গ্রামাটিক্যাল মিস্টেক্সগুলো খুঁজে বের করা, আর বাংলা অংশে থাকে হচ্ছে ইংরেজির লাইনটাকে বঙ্গানুবাদ করা এবং বাংলায় থাকে আরও হচ্ছে ভুল সংশোধনী, একটা লাইন দেওয়া থাকবে সেটার ভুলটা খুঁজে বের করে তোমাকে শুদ্ধভাবে লিখতে হবে। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং বা ফিনান্স এই অংশে এক কথায় সংক্ষিপ্ত উত্তর লেখার মতো করে প্রশ্নগুলো আসে, আর এগুলোর জন্য দরকার হচ্ছে একটা গোছানো প্রস্তুতি। আর এই গোছানো প্রস্তুতির জন্যই আমাদের আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য আয়োজন রয়েছে ডিইউ আইসিইউ ব্যাচ। আর এই ডিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হলে তোমার জন্য ঢাবির যে লিখিত কোর্স, এটা সম্পূর্ণ ফ্রি। ঢাবির লিখিত কোর্সে আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা করে তোমার জন্য ক্লাসের ব্যবস্থা রাখবো। নিয়মিত অনুশীলনের জন্য তোমাকে প্রশ্ন দিয়ে আমরা সহায়তা করব। তো তোমার লিখিত অংশের সেরা প্রস্তুতির জন্য ভর্তি হয়ে যাও ডিইউ আইসিইউ ব্যাচে, যেখানে লিখিত অংশের জন্য থাকবে প্রতিটি বিষয়ে আলাদা আলাদা করে ক্লাস, যে ক্লাসগুলো করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় তুমি সর্বোচ্চ নাম্বার পাবে বলে আমরা বিশ্বাস করি।